Bishramganj থানাধীন পাথালিয়া ঘাট ডনবস্কো স্কুলের পার্শ্ববর্তী এলাকায় এক বাড়িতে বিদ্যুৎ শর্ট সার্কিটে ভয়াবহ অগ্নিকাণ্ড পড়ে ছাই ভাড়াটিয়ার দুটি বসতঘর। ঘটনা সোমবার সকালে। খবর পেয়ে বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে আসেন। বাড়িতে ঢোকার রাস্তা সরু হওয়ায় অনেকক্ষণ চেষ্টার পর লম্বা পাইপের সংযোগ ঘটিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। এই সময়ের মধ্যে বাড়ির দুইটি ঘর একেবারে পুড়ে ছাই। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে, বিদ্যুৎ পরিবাহী লাইনে শর্ট সার্কিট থেকে আগুনের উৎপত্তি। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সংবাদে আরও জানা যায়, বাড়ির মালিক বাড়িতে থাকেন না, দুই ভাড়াটিয়াই আছেন বাড়িতে। তাদের উপস্থিতিতেই অগ্নিসংযোগ ঘটে। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে, প্রায় পঁচিশ লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে অগ্নিসংযোগের কারণে। ক্ষতিগ্রস্ত ভাড়াটিয়ারা হল সঞ্জিত দেববর্মা, সজল দেববর্মা।
ডনবস্কো স্কুলের উল্টা সাইডে একটা বাড়িতে আগুন লাগে আর কি। তো আমরা খবর পাইছি বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস থেকে, এরপরে লগে লগে আইলাম, আইসে এখন আমরা আগুন নিয়ন্ত্রণে আনছি।
ও, কয়টা ঘর পুরো আছে?
ঘর তো প্রায় এক দুইটা পুরা গেছে, এখন মোটামুটি সব কন্ট্রোল আছে।
হ্যাঁ, গাড়ি কি ডাইরেক্ট ঢুকছে নাকি?
না, গাড়ি জায়গাত গেছে না, গাড়ির রাস্তা চিকন, কিন্তু আমরা অনেকটি রুলি ডেলিভারি পাইপ লাগানোর পরে এরপরে এই জায়গা জল হয়েছে।
তাহলে আমরা কোন ফায়ার সার্ভিস?
আমরা আছি বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস থেকে এসেছি।
আপনার পরিচয়?
আমার নাম রাকেশ অধিকারী।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.